Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু অনেকটা ভালো আছি, অনেকটা সুস্থ আছি। তো তোমাদের সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করব, যেটা হচ্ছে আফটার OT, মানে আমার আফটার ওটির পর তো কি কি হেলদি ফুড খাওয়া উচিত বা খেতে হবে সেটা সেটুকুই আর কি। তো এখন বাজছে হচ্ছে তোমার মানে বিকেল মানে ওই চারটে। তো এই টাইমটায় আমি রোজ এই খাবারটাই আর কি খাই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কীভাবে বানাচ্ছি কি না। প্রথমেই দেখতেই পেলে, প্রথমে আমি টক দই নিলাম। তো একটা বাটির মধ্যে টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার ফ্রুটস কিছু আঙুর নেব, আর হচ্ছে মানে ফ্রুটস যা মানে থাকে আর কি সেগুলো, এখন সিজন ফল যেগুলো থাকে, যেমন তো আঙুর, আপেল, তরমুজ, কলা দিলে কলাও দিতে পারি, বেদানা, তারপর লেবু, মানে যেটা খুশি দিতে পারে আর কি। সিজনেবল ফল আমার কাছে যা আছে তাই। আর ডক্টর যেহেতু অ্যাডভাইস করেছেন যে ফল খেতে হবে, ফল শাকসবজি, তো আমি ফলটা মানে খাচ্ছি। তেল মশলা তো কিচ্ছু খাওয়া চলবে না, আর কোনো মানে এমনি খুব রিচ খাবার তো একেবারেই খাওয়া চলবে না। তো ফলটা ডাক্তারবাবু অনেকটাই খেতে বলেছে, তো ওই জন্য আমি এই খাবারটা খাই। তো এটা একসাথেই সব ফলগুলো হালকা ছোটো ছোটো করে কুচিয়ে আর কি দইয়ের মধ্যে দেবো। আর দেবো হচ্ছে তোমার হালকা বিট নুন দেবো, আর হচ্ছে বিট নুন বিট মানে নুনটা দিতেই লাগে আর কি, নাহলে একটু কেমন কেমন যেন মনে হয় লাগে। আর অনেকে চিনি দিতেও পারে না পারে, তবে আমি অবশ্য দিই না। তো আর হচ্ছে তোমার কি বলে, তো আমার একটু ভাজা মশলা আর কি রাখা আছে, শুধুমাত্র শুকনো কড়াইতে জিরে আর ধনে গুঁড়ো, তো এটা দিতেও পারে না পারে। তো আমার মা বললো একটু দিতে আর কি, দিয়ে টেস্ট হবে তাই জন্য। তার মা সবার জন্যই বানাচ্ছি, এটা সবাই খাওয়া হবে, তো ওই জন্য। আর প্রত্যেক দিন আজকে আমি বানাচ্ছি, কেন কি আমি এখন মানে উঠে দাঁড়াতে পারছি ঠিকঠাক, মানে আমার মানে নিজের বোর লাগছে, সব সময় কাজ করি তো বাড়িতে, তো এখন সব সময় বসে আছি। তো আমি মাকে বললাম আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো, তো এইটুকু আমি করতেই পারি, আমার কোনো অসুবিধা হবে না। তো আজকে আমিই বানালাম। তো রেগুলার কিন্তু এটা আমার মেয়ে আমাকে বানিয়ে দেয় প্রত্যেক দিন বিকেল চারটের সময়, কিন্তু ও নিজেও খায়, আমাকেও দেয়, দাদুকেও দেয়, দিদাকে দেয় আর কি, সবাইকেই কিন্তু ও বানিয়ে খাওয়ায়। তো এটা ভীষণ একটা হেলদি ফুড জানো তো, এটা প্রত্যেককে খাওয়া উচিত। শুধু যে আফটার OT বা কোনো OT মানে যে কোনো মানুষের OT হয়েছে বলে যে খাবে সেরকমটা নয়, যে কোনো মানুষের এটা খাওয়া উচিত, প্রচণ্ড হেলদি খাবার। আর এই গরমে বিশেষ করে এটা খাওয়া প্রচণ্ড প্রচণ্ড ভালো, কেন কি মানে শরীর পুরো ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা। টক দই মানে তো প্রচণ্ড ভালো জানো তো, আর ফ্রুটস খাওয়াটাও ভীষণ ভালো।
আর যে কোনো বাচ্চাদেরকেও তোমরা দিতে পারো, বাচ্চারাও কিন্তু ভীষণ ভালো এনজয় করে খাবে। আমার মেয়ে তো ভীষণ এনজয় করে খায়, ও খেতে ভীষণ ভালোবাসে, মানে একটা বাটির মধ্যে অনেকটা ও খায়, তো ও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আমাকে এটা মানে ডেলি খাই আর কি, আমাকে খেতে হয়। তো এইটুকুই আর কি একটা ছোট্ট টিপস শেয়ার করবো বলেই তোমাদের সাথে মানে আজকে শেয়ার করবো বলেই মানে ভিডিওটা করেছি। এখন তো আমি সেইভাবে ভিডিও সেইভাবে করতে পারছি না, কেন কি তোমার ভিডিও করতেও মানে একজনকে লাগে আর কি। আর আমি তো সে এখন কিচ্ছু কাজ করি না, সবটাই মা করে, তো বুঝতেই পারছো। আর কাজের দিদি আছে, কাজের দিদি যেটুকু কাজ করা করে দিয়ে যায়, বাকি রান্না বান্না সমস্ত কাজ মা করে। তো সেখানে আমি কিছুই করি না, মানে এরকম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এইটা করলাম, মানে এইরকম এইটুকু একটু বোতলে জল ভরে দিলাম, ব্যাস এইটুকুই। তাছাড়া আদারওয়াইজ আমি কিচ্ছু করি না। তো এখন এমনি রেস্টে থাকতে বলেছে, তো ওর জন্য আমি আর কি কিছু করি না। তো ওই জন্য ভিডিওটা করবো কীভাবে, আর ভিডিও সেইভাবে কেউ করে দিতেও পারে না, কে আছে ভিডিও করার মতো? ওই হয়তো আমি নিজে নিজেই একটু করলাম, তো আজকে এটুকুই করো। আর মেয়ে তো ধরো স্কুলে যায়, তো কে করে দেবে? আর আমার বাবা একটুও ভিডিও করতে পারে না, মানে ফোনে সব মানে কিছু সেভাবে পারেই না। তো মা যদি একটু একটু পারে, কিন্তু মা যে এত কাজে ব্যস্ত থাকে, মানে মাকে বলতেও পারি না, মানে মায়ের প্রচণ্ড চাপ হয়ে যায়। তো যাই হোক, এটুকুই আর কি শেয়ার করবো বলেই তোমাদের সাথে মানে আসলাম কথা বলতে, তো ভিডিওটা করলাম। তো তোমাদের কেমন লাগছে তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা তোমাদের যদি ভালো লেগে থাকে টিপসটা, তোমরা অবশ্যই কিন্তু, বা এই মানে হেলদি খাবারটা তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার মানে পরবর্তী ভিডিওতে অনেকটা মোটিভেট করবে। তো তোমাদের অবশ্যই মানে আমার তরফ থেকে রিকোয়েস্ট, তোমরা একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু পরবর্তী তোমরা ভিডিও আর কি দেখ মানে দেখতে পারবে, সহজেই দেখতে পারবে। তো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমরা সকলে আশীর্বাদ করবে না আমি খুব তাড়াতাড়ি একদম সুস্থ হয়ে যাই, নতুন করে আবার আগের মতো ভিডিও করতে পারি, মানে নতুন নতুন নিত্য নতুন। তো আমার খুব ভালো লাগবে। মানে যখন কাজ করি তখন মনে হয় যে বাবা কী করে রেস্ট পাবো, আর এখন সারাটা দিন রেস্ট আমার মানে বিরক্ত লাগছে, আমি এত বোর হয়ে যাচ্ছি কি বলবো, এতটুকু আমার ভালো লাগছে না, মনে হচ্ছে কবে কাজ করতে পারবো, তবে আমার মনটা প্রাণটা ফিরে পাবো এইরকমটা। তো যাই হোক, তোমরা সবাই টিপসটা এই প্রচণ্ড গরমের মধ্যে বানিয়ে খেও, এখন তো প্রচণ্ড গরম, আর সকলে যতটা পারো বাড়িতে থেকো, সুস্থ থেকো। যখন বেরোবার সময় তো বেরোতেই হবে, কিছু করার থাকে না, কেন এখন তো প্রচণ্ড গরম, যতটা পারো খুব রোদের মধ্যে না বেরোনোর চেষ্টা করো। তো আমরাও তাই করছি, কিন্তু মেয়ের স্কুল তো, মেয়েকে তো এখন ফুল কার্ড দিয়েছি, তো মেয়েকে তো স্কুল যেতেই হবে। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার মানে আমাকে আর কি সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার, তোমাদের সাপোর্ট না হলে কোনো কিছুই আমরা মানে আমি এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, এটা এই চ্যানেলটা কিন্তু আমার নিউ চ্যানেল। তো আমি তোমাদেরকে বলেছি আগের একটা ভিডিওতে যে মানে আমার যে পুরনো চ্যানেলটা কিংবা আমি যেটাতে ভিডিও করতাম, তো ওটাতে মানে অনেক মানে প্রবলেম এসে গেছে, মানে অনেক সমস্যা এসে গেছে, মানে কিছুই হবে না ওটা। জানো কতটা কষ্ট করে ভিডিও করতে হয় বলো তো? এতটা কষ্ট করে ভিডিও করার পর যদি এই রকমটা আসে, কেমন মনটা খারাপ লাগে বলো তো। যাই হোক, আর কিছুদিন পর মানে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যেত। তো যাই হোক, তোমরা যারা আমার এত সাবস্ক্রাইবার এত আছো বন্ধুরা, দিদি ভাইরা, দাদা ভাইরা, ভাই বোনরা, সকলেই আবার আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমার প্রচুর দরকার। তো সবেমাত্র আমি নতুন চ্যানেলটা ওই জন্য বাধ্য হয়ে ক্রিয়েট করলাম, কিছু করার ছিল না গো। তো কী করব, কতটা কষ্ট করে ভিডিও করতে হয় তোমরা প্রত্যেকেই জানো, সবাই জানো, মানে কতটা মানে কি বলবো, একা আর তোমরা তো দেখেছো আমি পুরো একা করি, তোমাদের দাদাভাই থাকতে পারে না, মেয়েকে নিয়ে ওই একা মানে সমস্ত কাজকর্ম, ঘরের কাজ বাইরের কাজ সামলে সবটা করে তারপর মানে ভিডিও করা। তো বুঝতেই পারছো কতটা কষ্ট করে, সেখানে যদি সাফল্য না পাই তাহলে কতটা মনে খারাপ লাগে, দুঃখ লাগে। তো মনকে মানে আমার এত মন খারাপ হয়ে গেছে, এত খারাপ লেগে গেছে, মানে কি বলবো, কিছু মানে বলার আর ভাষা নেই আমার। তো নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, তোমরা প্লিজ প্লিজ তোমাদেরকে যে হাত জোর করে আমার রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো শুধু বন্ধুরা বলবো না, আমার দিদিভাই দাদাভাই যারা আছো, আমার ছোটো ছোটো ভাই বোনরা সকলেই, আমার গুরুজনরা যারা আমার ভিডিও দেখো, যে যেখান থেকে ভিডিও দেখা না কেন প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর আমার প্রত্যেকটা ভিডিওকে যদি ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ অবশ্যই লাইক করো। তো তোমাদের লাইক আর তোমাদের সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করবে, অনেকটা মোটিভেট করবে। যারা ভিডিও করো তারা তো জানো কত কষ্ট করে ভিডিও করতে হয়। প্রত্যেকে প্রত্যেকের যদি পাশে না থাকে তাহলে কেউ কিন্তু মানে সামনে এগিয়ে যেতে পারবে না। যত কঠিন পথই হোক না কেন আর যত সহজ তো হোক না কেন, যে কোনো পথ কঠিনই হয়, সব কিছু কি সহজেই পাওয়া যায়? পাওয়া যায় না। তো যাই হোক, আমার হয়তো এরকম কঠিনই হয়েছে। কতটা দূর এগিয়ে গিয়েছিলাম, মানে আমার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিলো নশো সাত। তো সেখানে মানে আর কিছুদিন পরই ধরো ওয়ান কে হয়ে যাবে। তো মানে কতটা মনটা খারাপ লাগছে, মানে কি বলবো। তো যাই হোক আর কি, কিছু করার নেই। তোমরা প্লিজ পাশে থেকো, তোমাদেরকে আর একবার বললাম, তো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। আর দেখো আমার মেয়েকে দিয়েছি, মেয়ে ভীষণ আনন্দ করে, ঘাড়ে আড়ে যে আমিও খাচ্ছি, আমার মেয়ে একটু ভিডিও করে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, বাই বাই।